এটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে শুক্রবার নামাজ পড়ে এখানে মাহফিল করেছি, দোয়া ও মিলাদের মাহফিল করেছি। একমাত্র সে সেটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আহ, ধর্মনগরের এমএলএ তথা বিশ্ববন্ধু সেন এমএলএ, উনার যে বর্তমানে অসুস্থ হয়েছেন, উনার জন্য আমরা সবাই ধর্ম, মুসলিম ধর্ম অবিলম্ব সবাই মিলিয়ে আমরা দোয়া ও মিলাদের মাহফিল করি, যাতে উনার সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উনি উঠেন। এটার জন্য আমরা দোয়া ও মাহফিলের উদ্দেশ্য নিয়ে আমরা এখানে দোয়া মাহফিল করেছি। এর জন্য আজকে এখানে সমাবেত সবাই হয়েছি আমরা। এটাই।
ওনার অবস্থা কিরকম এখন? শারীরিক শারীরিক অবস্থাটা কিরকম?
শারীরিক অবস্থা এখনো সুস্থ আছে, তাই আমরা সবাই মিলে এখানে দোয়া ও মিলাদের মাহফিল করি, যাতে ওনাকে উপরওয়ালা এবং আল্লাহ রবুল আলমিন এবং ওনাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে আমাদের সমাজে ফিরিয়ে নিয়ে আসার জন্য এটাই কামনা করছি আমরা। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা সবাই আহ, কামনা করছি যে উনি আগে যেভাবে সুস্থ ছিলেন সেভাবেই উনি আমাদের কাছে যেন ফিরে আসেন, এটাই আমরা আশা রাখছি উপরওয়ালা এবং আল্লাহ রবুল আলমিনের দরবারে আমরা এটাই কামনা করছি, উনি সুস্থভাবে আমাদের কাছে আবার ফিরে আসেন, আগের মতোই ফিরে আসেন।